Friends, welcome back to our channel Puja B Saha. আজকে কি কি বিষয়ে কথা বলবো থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। কিছুদিন আগেই ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমি কি কাজ করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেদিনই বলেছিলাম যে আমার এই পুরো জার্নিটা, ইউটিউব জার্নিটা তোমাদের সঙ্গে একদিন পুরো স্টোরিটা শেয়ার করব, কিভাবে ইউটিউব জার্নি স্টার্ট হলো, তারপরে সাবস্ক্রাইবার পূরণ করলাম, ওয়াচ টাইম সব কিছু করার পর মনিটাইজেশন অন করলাম, তারপরে গুগল অ্যাডসেন্স পিন আসলো, তারপরে অ্যাপ্লাই, তারপরে $100 হলো পুরো কমপ্লিট, তারপরে আমার ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকাটা আসলো, এই সব বিষয়ে একদিন তোমাদেরকে বলবো। তো আজকেই সেই দিনটা, সব কিছু বিষয়ে কথা বলবো, সেই জন্য আর কতগুলো প্রশ্নের উত্তরও দেবো, যেই প্রশ্নগুলো যারা নতুন ইউটিউব জার্নিতে প্রথম পা ফেলেছে, করবে বলে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এগিয়ে যেতে চায়, তাদের জন্য প্রচণ্ড সাহায্য হবে। আর আরেকটা হচ্ছে যারা অনেক দিন ধরে করেছে এখনও পর্যন্ত সেইভাবে সাকসেস হয়নি বা ফার্স্ট পেমেন্ট পায়নি, তাদের জন্য অনেকটাই হেল্প হবে। সেই সব কিছুর জন্য আমি একটা খাতা নিয়ে বসেছি, একদম পরপর করে লিখে রেখেছি। অনেকগুলো বিষয় হয়ে গেছে, এখানে তো 15টা দাগ দিয়ে রেখেছি, কিন্তু কথা বলতে বলতে ওটা আরও বেড়েও যেতে পারে। তো এত 15টা বিষয় বলবো কথা, এগুলো অনেকগুলো প্রশ্ন সবার মনেই থাকে। যেমন আমার প্রথম থেকেই শুরুর পর থেকে অনেক প্রশ্ন ছিল, এটা কেন, ওটা কেন, কিভাবে হয়, কিভাবে 4000 ওয়াচ টাইম, এই সব বিষয়। তো সেই সব বিষয়ে তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। তো দেখো পুরো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের অনেক উপকারে লাগবে। আর চলো তাহলে শুরু করি। আর ওইটাও দেখাবো যে গুগল অ্যাডসেন্স পিন কীভাবে এসে, যে আজকেই প্রথম দেখালাম, পেমেন্ট পাওয়ার আগে কিন্তু দেখাইনি, কারণ যারা আগের ভিডিওটা দেখেছো যে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমি কি করেছি, তারা জানবে যে আমার একটা মনস্কামনা ছিল, সেটা পূরণ না হওয়া পর্যন্ত না আমি বলতে পারছিলাম না কিছুই শেয়ার করতে পারছিলাম, তো সেই কারণে বলিনি। আজকে ডিটেলসে সব কিছু বলবো। তো চলো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি এখন না দাও, যদি মনে করছো পুরোটা শুনবে তারপরে দেবে, তো পুরোটা শোনো, ভালো লাগলে তবেই দিও। তো চলো প্রথমেই বলি যে নতুন একটা চ্যানেল খোলার পর প্রথমেই আমাদের মনে প্রশ্ন থাকে যে এটা কিভাবে কি হবে, যে কত ঘন্টা, কটা সাবস্ক্রাইবার। তো অনেকেই হয়তো জানো, তাও আমি বলে দিই যে আমি কিভাবে করেছি সেটাই আমি বলছি। নতুন নিয়ম, এখন অনেক রকম নিয়ম বেরিয়েছে, অনেক তাড়াতাড়ি ফাস্ট হচ্ছে, অনেকে ওয়াচ টাইম পূরণ হওয়ার কিছু আগেই মনিটাইজেশন অন হয়ে যায়। তবে আমি সেগুলো বলছি না, আমি কিভাবে প্রথম থেকে পুরোটা জার্নিটা করেছি সেটাই আমি বলবো। তো আমি শুরু করেছিলাম 2021 সালের 22শে ডিসেম্বর, একদম সঠিক ডেটটা তোমাদের বললাম। তো একদম 21 সালের 22শে ডিসেম্বর মানে এক বছরের শেষেই। তো সেই সময় ছিল ক্রিসমাসের একটা ড্রয়িং করেছিল সৃষ্টি। প্রথমে এই চ্যানেলটা খুলে দেওয়া হয়েছে সৃষ্টিকে, ও ড্রয়িং করবে, ওর নাচের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেই কারণে। তো তখন এটা করে আমি আপলোড করেছিলাম। তার কিছুদিন পরে ওই ড্রয়িংগুলো করতো, আর সরস্বতী পুজোয় বাইরে ড্রয়িং প্রতিযোগিতা করছিল। তো তারপরে মনে হলো না ওর সঙ্গে আমিও করবো ভিডিও। তো দুজনে মিলে ওই ইটিং একটা ভিডিও, পপকর্ন খাওয়ার এরকম একটা কিছু করেছিলাম দুজনে। তারপর থেকে জার্নি শুরু, দুজনে মিলে কোথাও ঘুরতে গেলে বা দুজনে একসঙ্গে করতাম ভিডিও। তো করতে করতে ডেইলি ব্লগে আস্তে আস্তে করে ঢুকে যাই, ডেইলি রুটিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সেই সবগুলো শেয়ার করতে থাকি তোমাদের সঙ্গে। তাছাড়া ঘুরতে গেলে ঘোরার ভিডিও সব কিছুই চলতে থাকে। এবারে হচ্ছে কথা যে কীভাবে আমি এতে এগিয়ে যাব। প্রথমত 500 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে কমিউনিটিটা আমার অন হয়ে যায়। কমিউনিটি অন, আর সেইভাবে কিছু করতে লাগেনি, একা একাই 500 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে ওয়াইটি স্টুডিও, আগে প্রথমেই বলে রাখি যে ইউটিউবে চ্যানেল খোলার পরেই একটা ওয়াইটি স্টুডিও খুলতেই হবে, সেখান থেকেই সব দেখতে পাবে যে কতজন সাবস্ক্রাইবার, কত ওয়াচ টাইম, সব কিছু ডিটেলসে ওখান থেকেই তোমরা দেখতে পাবে। কোন টাইমটা ভিডিও ছাড়া সব কিছু ঢুকলেই ওখানটা একটু ঘেটে দেখলেই সব পেয়ে যাবে। তো ওয়াইটি স্টুডিও খোলার পর আমি কি করলাম না, ইউটিউবে তো নিয়মিত, আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে নিয়মিত ভিডিও দিতে হবে, যেটা আমি প্রথমে জানতাম না, যে প্রত্যেক দিন নয়, ডেইলি রুটিন ডেইলি ব্লগ প্রত্যেক দিন, কিংবা একটা এরকমভাবে হবে যে একদিন ছাড়া একদিন, মানে আজকে 1 তারিখ দিলাম, 2 তারিখ দিলাম না, আবার 3 তারিখ, 4 তারিখ দিলাম না, আবার 5 তারিখ, কিংবা অনেকে 1 তারিখ দিলেও আবার 2 3 দিল না, 4 দিল, 5 6 দিল না, 7 দিল, এরকম এরকম একটা যেন ধারা থাকে যে এরকমভাবে একটা নিয়ম মাফিক যেন ভিডিওটা ছাড়া হয়, এটা একটা প্রথমত। এরপরে হচ্ছে ভিডিও করতে থাকি। আর যেটা বলছিলাম যে 500 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে কমিউনিটি অন হয়ে যায়। কমিউনিটি অন হওয়ার পর সেখানে আমার তো খুব আনন্দ, ওইটা আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক দিন ধরে করছি, হ্যাঁ, সাবস্ক্রাইবার 100, 200, 300, 400 হতে হতে 500 হওয়ার পর, কমিউনিটি অন হওয়ার পর আমি সেখানে আমার daily good morning, good nights বা আমার ফ্রেন্ডদের সঙ্গে মানে আমি ঠিক মতন কানেক্ট হতে পারবো, ফটো আপলোড করতে পারতাম, কিছু কথা শেয়ার করতে পারতাম ফটোর উপরে। তো ভীষণ আনন্দ ওই জিনিসটা। তো ওটা হওয়ার পর ওটার সঙ্গে সঙ্গে আমি ওয়াচ টাইমটাকেও লক্ষ্য করতাম যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে কি না। তো ওটাই খুব টাফ। তো হচ্ছিল, হতে হতে এর তারপরে এক সময় গিয়ে 1K subscriber পূরণ হলো, মানে 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর তারপরে ডেইলি আমি কেমন করলাম, প্রত্যেক দিন ব্লগ দিতে থাকতাম। আগে প্রত্যেক দিন দিতে পারতাম না, আর তোমাদের যে রুলস মানে ব্যাপারটা বললাম যে একদিন ছাড়া একদিন, সেরকমও দিতে পারতাম না, মানে আমি অত কিছু খুব জানতাম না। আর বসে যে সবার ভিডিও এরকম করে দেখবো জানবো সেই সময়টুকু খুব একটা পেতাম না, ঘরের সব কাজ করে মানে অতটা ডিটেলস আমি ঢুকিনি। এরপরে জানতে পারলাম যে প্রত্যেক দিন ভিডিও দিলে সেটা খুব ভালো, তো প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করলাম। করতে করতে তারপরে চ্যালেঞ্জ ভিডিও দিতাম, রেসিপি, ডেইলি ব্লগ, সব রকম ঘুরতে যাওয়া, অকেশানে, বিয়ে বাড়ি, সব মিলিয়ে যেমনভাবে আমি প্রত্যেক দিন যেভাবে কাটাতাম সব কিছুগুলো শেয়ার করতে করতে আমার 4000 ওয়াচ টাইম ঘন্টা আমার পুরো কমপ্লিট হয়ে যায়। তো সেটা একটা অনেক মানে অনেক কি বলবো তোমাদের এখন বলতে পারছি না, মনে পড়ছে তো অন্যরকম ফিলিংস আসছে। হ্যাঁ, এতদিন পর ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরেও দেখো বলতে যাচ্ছি, তো যাই হোক, তো যখন কমপ্লিট হয়ে যায় তার খুশিটাই অন্যরকম। এরপরে অ্যাপ্লাই মনিটাইজেশন অন হয়, তো অন হওয়ার পরে এরপরে একটা গুগল অ্যাডসেন্স পিনের জন্য আমি অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার পর 5 দিনের মাথা সেটা চলে আসে। সেটাও একটা ব্যাপার রয়েছে যে এই আর এক এখানে কতগুলো প্রশ্ন আছে সেগুলো বলি, তারপরে এরপরে যে কিভাবে পেমেন্টটা পেলাম মনিটাইজেশন অন হওয়ার পর সেটা পরে বলছি। প্রথমত আমি কয়েকটা লিখে রেখেছি এই যে একটা খাতায়, যে ঘন্টা ওয়াচ টাইমটা কী, বা এটা অনেকেই বুঝতে পারে না, সাবস্ক্রাইবারটা তো বুঝতে পারে যে ভিডিও দেখে তার ভিডিও পছন্দ হলে তার ভিডিও রোজ দেখতে থাকলে তখন সে কি করে না সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দেয়, যাতে প্রত্যেক দিন নোটিফিকেশানটা তার কাছে আসবে এবং সে তার পছন্দের ভিডিওগুলো দেখতে পাবে যাকে সে সাবস্ক্রাইব করেছে। তো এই যে সাবস্ক্রাইব করলো সেটা বোঝা গেছে। ওয়াচ টাইমটা কি, এই যে কিছু মিনিটের ভিডিও ছাড়ার পর সবাই দেখছে, এই যে কতক্ষণ দেখছে, মানে কেউ পুরো দেখে কেউ কিছুটা দেখে, যা যতটা ভালো লাগে, হ্যাঁ, তো সেই যে ওটাই অ্যাড হয় ওয়াচ টাইমে প্রথম থেকে। আর মনিটাইজেশন অন হওয়ার পর তো সেটা একটা আলাদা হিসাব হয়, ওয়াচ টাইমের সঙ্গে অ্যাড যুক্ত হয়ে যায়। ভিডিও শুরুতে বা ভিডিও মাঝে বা ভিডিও শেষে গিয়ে একটা অ্যাড দেয়, সেইগুলো অনেক পেমেন্ট ইসেতে যুক্ত হয়ে যায়। তো আমি এটা বলছি মনিটাইজেশন অন হওয়ার আগের ওয়াচ টাইমটা, তো ওইভাবেই ওয়াচ টাইমটা যুক্ত হতে থাকে যে ভিউয়ার্সরা কত দেখছে কি।
কত মিনিট দেখছে সেটা যুক্ত হতে থাকে। আর সাবস্ক্রাইবারটা তো বললাম যে 500-তে আমি কমিউনিটি অন করতে পেরেছিলাম, আর 1K-তে আমার পুরো কমপ্লিট হয়েছিল 1000-এ। এরপরে একটা বলি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে কারোর ভিডিও দেখলে যারা আমরা ইউটিউব পরিবারে একে অন্যকে আমরা সাহায্য করি এগিয়ে যেতে, আমরা একে অন্যের পাশে থাকি, ফ্রেন্ডস আমরা, তো সবার ভিডিও স্কিপ না করে দেখতে হবে। স্কিপ করে দেখলে কিন্তু চলবে না, ওই টেনে টেনে এগিয়ে দেখলে বা অল্প দেখে ছেড়ে দিলাম, হ্যাঁ মানে কোনো রকম একটা কমেন্টস করে চলে গেলাম, এইটা প্লিজ কেউ করো না। সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করো। আর অনেকের সময় হয় না ফুল ওয়াচ করার, কাজের মধ্যে, কিন্তু যতটা সম্ভব যাতে তার ক্ষতি না হয়, তার মানে তার ভিডিওতে ক্ষতি করে এসো না, ভালো করার চেষ্টা করো, বেশিটাই দেখে এসো। হ্যাঁ, এইটা কিন্তু প্রচণ্ড একটা বড় বিষয় যে স্কিপ করে ভিডিও দেখা করো না। এটা এখনও যারা করো তারা করো না, তাহলে কিন্তু ভুল পথে এগোচ্ছ। পুরো ভিডিও দেখার চেষ্টা করো। তারপরে আর একটা জিনিস হচ্ছে, সবার ভিডিও শুরুতে কিংবা ভালো লাগলে অতি অবশ্যই লাইকটা করো। লাইকটা কিন্তু খুব জরুরি। লাইক না করলে কিন্তু তার ভিডিও ভালো লাগছে সেও বুঝতে পারে না, সে এগিয়ে যেতেও সাহায্য হয় না। আমি একটা ভিডিও করলাম, যদি তুমি লাইক করো তাহলেই তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা ভালো হচ্ছে, তাহলে আমি নেক্সট দিন আরও উৎসাহিত হয়ে আরও একটা ওই টাইপ কি ওর থেকে ভালো ভিডিও আনার চেষ্টা করবো। এবার আর একটা জিনিস হচ্ছে যে প্রত্যেক দিন একই রকম বা খুব ভালো ভালো ভিডিও তো হতে পারে না। আমরা কিছুদিন পর এক জায়গায় ঘুরতে গেলাম, আর ঘুরতে যাওয়া মানে কিন্তু দারুণ ভিডিও, তখন তো সেখানে লাইক করবেই। কিন্তু বাড়িতে থাকাকালীন যখন ডেলি রুটিন শেয়ার করছি তখনও কিন্তু যদি লাইক করে দেখো তাহলে আমরা আরও উৎসাহিত হব। হ্যাঁ, কিন্তু সবসময় ভালো হয় না, এটাও বলে দিচ্ছি। তো পছন্দ অনুযায়ী লাইক করো, আবার বললাম। আর কমেন্টস করা কিন্তু অতি অবশ্যই খুব দরকার। কমেন্টস করলে সে বুঝতে পারবে সে কোনটা ঠিক করছে, কোনটা ভুল করছে, বা তার ভালো হচ্ছে কি না, হ্যাঁ, বা সে তার পাশে তোমরা আছো কি না, এটা কমেন্টস করে। আর কমেন্টসটা অতি অবশ্যই অনেক বড় বড় না করে ছোট করলেই সবারই সুবিধা। আমি আর এটা ডিটেলসে গেলাম না, আজকে অন্য বিষয়ে কথা বলছি বলে আর কমেন্টসের বিষয়ে এটা বললাম না। আর ফুল ওয়াচের কথা বলেছি। এরপরে আসি আমি ভিডিও নিয়ে, যে 1K subscriber পূরণ হওয়ার প্রথম থেকে তো আমি এমন ভিডিও করতাম, প্রথমে তো আমি ফোনটাকে এরকম লম্বা করে ধরে ভিডিও করতাম, সেটা নয়, ভিডিও হবে এইভাবে। তো এইভাবে ধরে ভিডিও করতাম। এখানে আমাকে আমার কমেন্টসে এসে অনেকজন বলেছিল যে দিদিভাই তুমি এইভাবে করো, এইভাবেই করে ডেলি ব্লগ যারা করে বা কিছু, তো একদম প্রথম দিকে তো তারা বলেছিল, সেটা খুব হেল্পফুল হয়েছে আমি। তারপরে এইভাবে করতে, মানে এই চওড়াভাবে ভিডিও, তো ডেইলি রুটিনের জন্য ওইভাবেই ভিডিও করতে থাকি। আর এরপরে আসি থাম্বনেল কিন্তু তখনও আমার দিতে পারতাম না। তো ভিডিও করার পর, আপলোড করার পর ইউটিউব থেকে একটা থাম্বনেল দিয়ে দিত, সেটাই নিজস্ব যে কিছু একটা নতুনত্বভাবে থাম্বনেল বা কিছু লেখা থাম্বনেলের ওপরে, সেসব কিছুগুলো আমি করতে পারতাম না, কারণ আমার ভেরিফিকেশান ছিল না প্রথম দিকে। তারপরে ভেরিফিকেশান করাই থাম্বনেলের জন্য, সেটা তোমরা অনেকেই দেখে নিতে পারো কীভাবে থাম্বনেল করতে হয়, আজকে সেটা বলছি না। তারপরে আমি একটু অন্য অন্য রকমের সুন্দর করে থাম্বনেল দেওয়ার চেষ্টা করি, থাম্বনেল দিই। আর একটা ব্যাপার হচ্ছে টাইটেল, টাইটেলটা কিন্তু তোমার ভিডিওটা কি সেই রিলেটেড দেওয়া খুব জরুরি, তাহলে মানুষ বুঝতে পারবে যে তোমার ভিডিওতে কি রয়েছে। আর একটু অন্যরকম টাইটেল দিলে খুব ভালো হয়। আমি বলছি ঠিকই, কিন্তু প্রথম দিকে আমি একদম সিম্পল টাইপের একটা টাইটেল দিয়ে দিতাম, এমন কিছু হতো যে বলেও দিতাম পুরো ভিডিওতে কী আছে, যে আজকে এইগুলো এইগুলো করলাম। হ্যাঁ, অনেককে বলতে শুনি যে পুরোটা বলতে নেই, কিছুটা একটু সাসপেন্স রাখতে হয় যে তাতে তোমার ভিডিও দেখবে যে কী আছে এর ভিতরে। তো অনেক কিছু এরকম ঠকে ঠকেই শেখা, সবাই তো আর সবটা জানে না। হ্যাঁ, মানে ভুল করতে করতেই শিখেছি। সত্যি কথা আমাকে বলার কেউ ছিলই না, শুধু আমাকে কেন, অনেকজন যারা আমরা এই ইউটিউবে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এসেছি, এটা কিন্তু খুবই সুন্দর প্ল্যাটফর্ম, আমি বারবার করে সব ভিডিওতেই বলে থাকি। হ্যাঁ, অনেকে এটাকে মানে আমরা যে বাইরে নিয়ে ফোনটাকে নিয়ে এইভাবে ভিডিও করি, অনেকেই একটু কেমন করে তাকায়, শুধু অনেকে কেন, ফ্যামিলির মধ্যেও অনেকে ও ভিডিও করছে টাইপ অফ। তো যাই হোক, তারা যে যা ভাবুক, আমরা তো এগিয়ে যাব সামনের দিকে। আর ভালো প্ল্যাটফর্ম, ভালোভাবে এগোবো, মাথা উঁচু করে এগোবো, যাতে যারা ওই বাজে কথা বা যাই হোক বলে তারা বলতেই থাকুক, কোনো আসে যায় না তাতে। তো যাই হোক, এবার টাইটেলটাকে সুন্দর করতে হবে, সেটা অনেক পরে গিয়ে বুঝতে পেরেছি। হ্যাঁ, তো টাইটেলটা ভালো করে, একটা টাইটেল ভালো দিলে কি, টাইটেলটা দেখে থাম্বনেলটা দেখে ভিডিওটা অন করবে যারা নতুন, যারা পুরনো নিয়মিত দেখে তারা হয়তো তোমাকে চেনে, কিন্তু নতুনরা তো চেনে না। তো এইগুলো ছিল 7-8 নাম্বারে, তাই বলে দিলাম। আর থাম্বনেল করার জন্য কিন্তু ভেরিফিকেশান খুব দরকার, সেটার জন্য তোমার ইমেল আইডি, পাসওয়ার্ড, আর একটা কী নিয়েছিল ফোন নাম্বার, এরকম ওইসবগুলো চাইবে। তো এখন আর সব মনে নেই অতটা, যতটা মনে আছে বলছি। তো ওরকম করে করতে গিয়ে যখন যা চাইবে করে দিও, আর নাহলে একটা ভালো করে ভিডিও দেখে নিও যে কীভাবে থাম্বনেল তৈরি করতে হয়, তোমাদের হেল্প হবে, তো বলে দিলাম। আর হচ্ছে কন্টেন্ট, ভিডিওটা করছি তার কন্টেন্টটা কী হবে। ডেইলি রুটিনে কন্টেন্ট খোঁজা খুব মুশকিল, কারণ ডেইলি রুটিনে সকাল থেকে রাত যা করছি সেটাই দেখাবো। হ্যাঁ, তার মধ্যে থেকে একটা সারাদিনের মধ্যে যেটা আমার সবচেয়ে মনে হবে যে এটা একটু হাইলাইট, সেটা আমি টাইটেলে লিখলাম বা থাম্বনেলে দিলাম। বাট ওই সেখানে কন্টেন্টটা খুবই মুশকিল হয়ে যায় যে সকাল থেকে রাত পর্যন্ত আমি তো আর আলাদা করে কিছু দেখাতে পারবো না, আমি যেগুলো করছি সেগুলোই দেখাবো। তবুও ভিডিওর মধ্যে কন্টেন্টটা কিন্তু সবথেকে জরুরি। এই নয় যে আমি খুব দামি একটা ফোন কিনলাম, দারুণ ক্যামেরা, এইদিকে আমার ভিডিওতে কোনো কন্টেন্টই নেই, সেরকম কোনো কিছুই নেই। আমারই মাঝে মাঝে হয়, তোমরা যেন নিয়মিত আমার ব্লগ দেখো তারাই দেখো, এক একটা ব্লগে কত কম ভিউয়ার্স হয়ে যায়, কারণ সেরকম কোনো কন্টেন্ট মাঝে মাঝে দিতেই পারি না সেরকম, মানে সকাল থেকে রাত পর্যন্ত কিছু করছি। সব থেকে বড় কথা সৃষ্টির এক্সামের সময় কিছু মানে সেইভাবে করতেই পারি না, ওই একটু রান্না, হ্যাঁ টুকটাক সন্ধ্যাবেলা কি করলাম, রাতে কি রান্না, ওইভাবেই শেষ করতে হয় আমাকে ভিডিও, কিছু করার নেই। আর যখন একটু ভালো ভালো ঘুরতে যাই বা ভালো ভালো কিছু, তখন তো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, সেগুলোতে আবার ভালো ভিউজ পাই ফ্রেন্ডস। তো এরপরে হচ্ছে আরেকটা কথা, বড় ভিডিও দিতে হবে, একদম ছোট ছোট নয়। যারা ছোট ছোট ভিডিও দেখো কিছু কিছু ইসেতে মানে অনেক রকমের আর রয়েছে। আমি এমন ডেইলি ব্লগ করছি, কেউ কবিতা বলে, কেউ গান করে, বা অনেকে অনেক রকমের কুকিং ব্লগ ইসে আছে, চ্যানেল আছে। কিন্তু আমি আমারটাই বলি যে আমাদের ডেইলি ব্লগে একটু বড় দিলে খুব ভালো হয়। হ্যাঁ, মিনিমাম 8 মিনিট দিলে তো খুবই ভালো হয়। হ্যাঁ, 10 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, এটা আমি পরে গিয়ে জানতে পেরেছি। আগে যেমন হতো সেরকম ছোটো করে দিয়ে দিতাম, হ্যাঁ, কাজের মধ্যে অত বড় করতে পারতাম না। তারপরেই হচ্ছে মনিটাইজেশন অনটা বলেছি, 1K 4000 subscriber. এখন অনেক রুলস নতুনত্ব বেরিয়েছে শুনতে পাই, এখন অনেক কমেই কমিউনিটি অন করে দেয়, অনেক কমেই লাইভ করতে পারে অনেকে, অনেক কম বলছি সাবস্ক্রাইবারে। আর ওয়াচ টাইমও অনেকে কিছুদিন আগে একটা শুনেছিলাম যে কিছু কম ওয়াচ টাইমে মনিটাইজেশন হাফ অন হয়েছে। হ্যাঁ, খুব ডিটেলস আমি জানি না ব্যাপারটা, জাস্ট শুনেছিলাম তাই তোমাদের বললাম। আর এরপরে গুগল অ্যাডসেন্স পিন আসবে, এসছে আমার, অ্যাপ্লাই করতে হবে আগে। অ্যাপ্লাই করার পর সেটাও পুরোটাই ওই তোমার ইমেলে চলে আসবে, সবটাই জানতে পারবে। একটুখানি নজর রাখতে হবে ইউটিউব স্টুডিওতে ইমেলে। তো সেখানে আসার পর তো এরকম গুগল অ্যাডসেন্স পিন আমার হাতে চলে আসে 5 দিনের মাথায়, বাড়িতে আসবে, সেটা অ্যাড্রেস দিতে হবে সঠিক, তো বাড়িতে আসবে। তো তারপরে একটা ছিল, সেটা হচ্ছে এই ভেরিফিকেশানে এই সব কিছুর মধ্যে একটা তোমার যে তুমি এই দেশের নাগরিক এরকম কিছু একটা ইসে লাগবে। আমি তো প্যান কার্ড দিয়েছিলাম, তো সেখানে ভোটার কার্ড দিতে পারো তোমরা, যে একটা প্রুফ লাগবে যে তুমি এই দেশের নাগরিক কিনা। লাইসেন্স, কারোর ড্রাইভিং লাইসেন্স দিতে পারবে, সেখানে যাতে তোমার ওখানে শো করে অ্যাড্রেস এই টাইপের। তো আমি প্যান কার্ড দিয়েছিলাম, সেটাই বলে দিলাম। আর এইগুলো করার পর সব কিছু হওয়ার পর $10, তারপরে গিয়ে হবে $100। $100 হওয়ার পরে গিয়ে তারপরে পেমেন্ট আসবে। আচ্ছা, পেমেন্ট যেটা আসবে সেটা কিন্তু এটা নিয়ে আমার প্রচণ্ড মানে আমি কিছুই জানতাম না, আমি খালি ভিডিও দেখছিলাম এটা নিয়ে যে পেমেন্টটা আমি কিভাবে পাবো, মানে বাড়িতে পাবো, ব্যাংকে, কীভাবে আসবে, আমার ফোনে ঢুকবে, মানে কীভাবে, আমি এটা নিয়ে প্রচণ্ড ইসেতে ছিলাম। তো যাই হোক, পরে গিয়ে জানতে পারি যে একটা প্রুফ আসবে আমার, সেটা আমার ফোনেই এসছে যে একটা ডিটেলসে, সেটা গিয়ে ব্যাংকে জমা দিতে হবে। জমা দেওয়ার পর ওটা আমার অ্যাকাউন্টে কিছু দিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে আমার অ্যাকাউন্টেই ট্রান্সফার হয়ে যাবে, যে কত টাকা আমার ফার্স্ট পেমেন্ট যতটা এসছে সেই টাকাটা আমার অ্যাকাউন্টেই ঢুকে যাবে। তো তারপরে ঢুকে যাওয়ার পর তোমার যখন খুশি ওটা তুলবে। তো আমার ঢোকার পর আমি কিন্তু অনেক দিন পর তুলেছিলাম। আগের ভিডিও যারা দেখেছো যে ইউটিউব ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর কী করেছি, ওই সৃষ্টির এক্সাম ছিল বলে সেই কারণে, আর মায়ের কাছে পুজো দিয়ে তারপরে আমার মনস্কামনা যেটা ছিল সেটা পূরণ করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওটা। তার আগে কিছুদিন ধরে মানে এই এক মাস মতন পেয়ে গেছিলাম, কিন্তু তোমাদের বলতেও পারিনি। আর সেরকমভাবে শুধু তোমাদের কারণ আমার রিলেটিভ আদার্স কাউকেই বলিনি, কারণ একটা বলা ছিল তো সেটা কাজটা না হওয়া পর্যন্ত বলতে পারলাম না। আর আমি নিজে লিখেছিলাম, আমি নিজে প্রথম থেকে সব ভিডিও আপলোড করার পর থেকে যে সমস্ত আমার মনে কোশ্চেন ছিল সেগুলো লিখে সেগুলোর অ্যান্সারগুলোই তোমাদের দিলাম। আর এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি আরও কিছু কোনো কোশ্চেন থাকে যে এইটা কিভাবে ওটা কিভাবে, তো আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। যদি আমার সম্ভব হয় যে হ্যাঁ আমার মনে পড়ে গেছে বা আমি জানি বলতে পারবো, আমি ঠিক তোমাদেরকে সেটা শেয়ার করব। তো চলো আজকে পুরো জার্নিটা বললাম। আর আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, এখান থেকে যে টাকা পাওয়া যেত এটা আমি জানতাম না, বা এইভাবে এইভাবে সব করলে এইভাবে টাকা পাওয়া যায় জানতাম না। ভিডিওর শুরুতে 500 সাবস্ক্রাইবার হওয়ার পর, কমিউনিটি অন হওয়ার পর, তারপর থেকেই জানতে পারি যে আর 500 মানে 1K করলে 4000 ঘন্টা পূরণ করলে আমি মনিটাইজেশন অন করলে তারপরেও এটা জানি $100 করার পর আমি পেমেন্ট পাবো, টাকা পাওয়া যায় ইউটিউব থেকে, সেই 500 সাবস্ক্রাইবার পরে জানতে পারি। তো যাই হোক, আমি যখন না জেনেই করে পেয়ে গেছি, তাহলে তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো বা যারা এখনও পাওনি, তোমরা নিশ্চয়ই পাবে। আমি পেয়েছি, তোমরাও পাবে। তো একটু ধৈর্য রাখতে হবে। আবার লাস্টে এই কথাটা না বলে পাচ্ছি না, 2021 সালের ডিসেম্বরে শুরু করেছিলাম। তো ডিসেম্বর মানে ওই একটা মাস, তারপর হচ্ছে 2022, 2023, 23-এ লাস্টের দিকে মনিটাইজেশন অন হয়, আর 24-এ গিয়ে আগস্ট মাসে আমি ফার্স্ট পেমেন্ট আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। তাহলে জার্নিটা বেশ আমার অনেক লং। অনেকের ভাগ্য ভালো থাকে, প্রথম কয়েকটা কিছুর পরেই পেয়ে যায়, কারণ তারা জানে যে ইউটিউবটা কী, বা কীভাবে কীভাবে আপলোড করতে হয় সেটাও জানে, সঠিক নিয়ম কোন সময় বা প্রত্যেক দিন করতে হয়, বা এই যে যেগুলো বললাম আমি জানতাম না, পরে জেনেছি, সেইভাবে করতো বা ভালো কন্টেন্ট দিত, সবচেয়ে বড় কথা। তো সেই জন্য খুব তাড়াতাড়ি তারা সাকসেস হয়েছিল।
আর আমার এতটা টাইম লেগেছে তার ওই কারণ প্রথমে কিছু না জানলে যেটা হয়, বলে দেওয়ার কেউ ছিল না, নিজে নিজে ভুল করে করে আস্তে আস্তে শিখেছি। আর ধৈর্য ধরতে হবে প্রচণ্ড। যারা সবটা জেনে গেল আমার এই ভিডিও থেকে যতটা আমি জানাতে পারলাম বা অন্য কোনো ভিডিও থেকে সবটা জেনে যাচ্ছ তারপরেও হচ্ছে না, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে এই ইউটিউবে এত সুন্দর প্ল্যাটফর্মের জার্নি কমপ্লিট করা অসম্ভব। ধৈর্য ধরতে হবে। আর হ্যাঁ, প্রশ্ন তো থাকবেই, এটা কি, ওটা কি, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, তার জন্য সেই অ্যান্সারগুলো খুঁজে খুঁজে তোমাদেরই বার করতে হবে। কিছু করার নেই, কেউ কাউকে ওইভাবে বলে দিতে পারবে না। কারণ আমি এইটুকুনি জানি যে রুলস কিছুদিন পর পরই চেঞ্জ হয়। তো যাই হোক, এই প্ল্যাটফর্মে এসে আমি খুব খুশি। Thank you so much. প্রথমেই জানি ইউটিউবকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তারপরে আমি সবার আগে তো সৃষ্টি, হ্যাঁ, ইউটিউবকে thank you জানার পর সৃষ্টি ওর জন্যই খোলা, ওই এগিয়ে আমাকে ওই সারাক্ষণ এখনও পর্যন্ত খুব সাপোর্ট করে ভিডিও করার জন্য। হ্যাঁ, তো তারপরে ফ্যামিলি তো রয়েছেই, ফ্যামিলির সবাই, আর আমার ইউটিউব পরিবারে এতজন এত দিন ধরে আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। ফ্যামিলির অনেকে হয়তো ভিডিও নাও দেখলে, কিন্তু আমার ইউটিউব ফ্যামিলি কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করেছে, পাশে থেকেছে। যারা যারা নিয়মিত প্রথম থেকে আমার একদম বন্ধু, বোন, দিদি, দিদি ভাই সবাই রয়েছে, সবাইকে thank you so much পাশে থাকার জন্য। তো চলো, আমার ধরো অনেকের হয়নি, আমার একটু আগে হয়ে গেছে, চিন্তা করো না, ধৈর্য ধরে থাকো, ঠিক হবে। আমিও মাঝপথে অনেক সময় আমার এরকম হয়েছে যে আর করবো না, আর পাচ্ছি না, হ্যাঁ রেগুলার এইভাবে মেনটেন করে ভিডিও দেওয়া, হ্যাঁ শুধু ভিডিও দেওয়া না, ওগুলোকে এডিট করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অনেকে ভিডিও দেখে স্কিপ করে দেয়, বা যারা ভিডিও তৈরি করে না তারা জানেই না যে এর পিছনে কতটা কষ্ট, কতটা খাটনি। তো আর ভালো হয়নি বা যাই হোক বেরিয়ে যায়, বা বাইরে বেরোলে ভিডিও করলে অনেকে অনেক রকম মন্তব্য করে, তা জানেই না আসল কতটা কষ্ট। শুধু ভিডিও করা না, যারা করে তারাই জানে, তাই তো ফ্রেন্ডস? ভিডিও করা, সেটাকে এডিট করা, সেটাকে দেখা, সেটাকে আপলোডে বসানো, সব মিলিয়ে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আমি লিখিনি, মনে পড়লো তাই বলে দিই। ডেসক্রিপশান কিন্তু টাইটেলের সঙ্গে লেখা খুব জরুরি। আমি প্রথম দিকে লিখতাম, মাঝে না কীরকম একটু অন্যরকম ডেসক্রিপশান হয়ে যেত, এখন আবার একটু জেনে নিয়েছি কীভাবে কী করতে হয়। তো সব কিছুই একটু ভালো করে দিতে হবে, তাহলে কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। এছাড়া আমি অনেক কিছু বলিনি, সেগুলো রয়েছে, সেগুলো আমিও হয়তো জানি না, তোমাদের জানা থাকলে সেটাও আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। অনেক বড় ভিডিও হয়ে গেছে দেখতে পাচ্ছি, অনেকক্ষণ গল্প করলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো যাওয়ার আগে চেয়ে নিই, যা যা এখন মতো লাইক করনি লাইক করে দিও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই নিত্য নতুন সব রকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও, কমেন্টসে জানিও আজকের পুরো এই যে গল্প করলাম কেমন লাগলো।
আর আরও ডিটেলসে কিছু শুনতে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও, আমি আরও ডিটেলসে গল্প করবো পরে অন্য কোনো ভিডিওতে। শেয়ার করে দিও যাতে কারোর হেল্প হতে পারে, ফ্রেন্ডস রিলেটিভ কারোর মধ্যে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। সামনে পুজো আসছে, দারুণ করে শপিং করো, তারপরে তো আবার কথা হবে পুজো নিয়ে। চলো টাটা।